Pretchakra, এখানে ভয় ও ভূত দুটোই পাবে। নমস্কার, তোমরা শুনছো Pretchakra. তোমরা যে যেখান থেকে শুনছো সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতচক্রের বিরাশি নম্বর এপিসোডে। আমি শুভ রয়েছি তোমাদের সাথে। আজ বৃহস্পতিবার। আজ কিন্তু আমি একটা নয়, দুটো নয়, পরপর তিনটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে হাজির হয়েছি। আজকের প্রত্যেকটি ঘটনাই কিন্তু বেশ ভয়ের হতে চলেছে। আজ বিরাশি নম্বর এপিসোডে তোমাদের প্রথম যে ঘটনাটা শোনাবো সেটা একটা বাচ্চা মেয়ের সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা, এবং দ্বিতীয় যে ঘটনাটা আছে সেটাও খুব ভয়ের একটা ঘটনা। এখনই সেটা সম্বন্ধে আমি আর কিছু বলছি না, কিন্তু লাস্ট যে ঘটনাটা আছে সেটা প্রেতচক্রের আসরে আগে কখনোই শোনানো হয়নি, তাই আমি নিজেও খুব এক্সাইটেড তোমাদেরকে শোনাবার জন্য। তোমরা সবাই যখের ধন সম্পর্কে কিছু না কিছু ঘটনা ছোটবেলা থেকে শুনেছ। সেই রকম একজনের যখের ধন পাওয়ার পর তার সঙ্গে কি ঘটলো সেটাই আজকের ঘটনাটাতে শুনে নেব। আশা করি আজকে তিনটি ঘটনাই তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করে দিও, কমেন্ট করে জানিয়ে দিও ঘটনাগুলো তোমাদের কেমন লাগলো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আজকে তিনটি ঘটনাই যেহেতু বেশ ভয়ের হতে চলেছে তাই আর দেরি করব না। স্টোরি সিলেকশনে পূজা, সাউন্ড, গ্রাফিক্স আর ঘটনা পাঠে আমি শুভ। চলো তাহলে আজকে প্রথম ঘটনাটা শুনে নেওয়া যাক। নমস্কার, আমি সায়নী বেড়া, তোমার প্রেতচক্রের পরিবারের নতুন সদস্য। প্রেতচক্রের সবকটা ঘটনা আমার এই কয়েকদিনে শোনা হয়ে গেছে, তাই আমার সাথে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা আমি তোমাকে শেয়ার করছি। ঘটনাটা খুব বেশি বছর আগের না, এখন আমার বয়স সাতাশ বছর। যখন আমার সঙ্গে ঘটনাটা ঘটেছিল তখন আমার বয়স ছিল পনেরো বছর। তো সেই দিন কোনো কারণে মায়ের সাথে আমার কিছু নিয়ে ঝামেলা হয়। রাতে প্রচণ্ড জোরে টয়লেট পায়, কিন্তু ভয় লাগছে এত রাতে আমি একা একা টয়লেটে যাব। আবার এটাও ভেবে ভয় লাগছে যদি মাকে ডাকি মা আবার যদি বকাবকি করে। তাই তখন আমি নিজে গেট খুলে বাইরে বেরিয়ে টয়লেট করতে চাই। কয়েকদিন আগে আমার ছোট মাসি আমাদের বাড়িতে বেড়াতে এসেছিল। সামনে তার বিয়ে, তাই বিয়ের কেনাকাটা করতে আমাদের বাড়িতে আসে। আজ বিকালেই মাসি বাড়ি চলে যায়। আমাদের টয়লেটটা বাড়ির পেছন দিকে ছিল এবং টয়লেটের সাইডে কিছু কলা গাছ ছিল। তো যখন আমি বাইরে বেরোলাম তখন অনেক রাত হওয়ায় দেখলাম চারিদিক পুরো অন্ধকার, খুব ভয় লাগছিল। আমি যখন টয়লেট করতে যাব দেখলাম কিছুটা দূরে আমার ছোট মাসি দাঁড়িয়ে আছে আর হাতের ইশারা করে আমাকে ডাকছে। আমি চোখ মুছে ভালো করে দেখলাম সত্যি আমার মাসি হাত নাড়িয়ে নাড়িয়ে আমাকে ডাকছে।
তখন আমি মাসির দিকে এগিয়ে যাব, হঠাৎ আমার মনে পড়ল মাসি তো আজ বিকালবেলা বাড়ি চলে গেছে, তাহলে এটা কি? আমি সেই মেয়েটার পায়ের দিকে তাকালাম, দেখলাম পায়ের জায়গাটা পুরো শূন্য, সেখানে পা বলতে কিছুই নেই। আমি প্রচণ্ড ভয় পেয়ে সেখান থেকে এক ছুটে ঘরে এলাম। ঘরে ঢুকে সোজা দরজাটা বন্ধ করে দিলাম। দরজা বন্ধ করার আওয়াজে মায়ের ঘুম ভেঙে যায়। তখন আমি রীতিমতো ভয়ে কাঁপছি। ঘুম ভাঙলে মা আমাকে জিজ্ঞাসা করে, কিরে তুই এত রাত্রে কোথায় গিয়েছিলিস? আমি তখন মাকে বললাম, মা আমার খুব জোরে বাথরুম পেয়েছিল, তাই আমি বাথরুমে গিয়েছিলাম। কিন্তু বাথরুমের পাশে মাসিকে দাঁড়িয়ে থাকতে দেখি। মাসি হাত নেড়ে আমাকে ডাকছে। মাসির পা নেই, শূন্যে ভাসছে। আমি সেটা দেখে ভয় পেয়ে পালিয়ে আসলাম। এই ঘটনা শুনে মা আমাকে খুব বকল যে এত রাতে কেন আমি একা বেরিয়েছি। তখনকার মতো মা আমাকে নিয়ে শুয়ে পড়ল এবং এরপর থেকে আর কোনোদিনও আমি একা একা রাতে বাথরুমে যাইনি। এরপর থেকে আমার সঙ্গে আর কোনো রকম অদ্ভুত ঘটনা ঘটেনি। এটাই ছিল আমার সঙ্গে ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক ঘটনা, তোমার সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে তুমি প্রেতচক্রে শেয়ার করো। তাহলে কেমন লাগলো আজকের প্রথম ঘটনাটা? আশা করছি আজকের প্রথম ঘটনাটা তোমাদের বেশ ভয় লেগেছে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি সম্ভব হয় কমেন্ট করে তোমাদের মতামতটা জানিয়ে দিও যে ঘটনাগুলো তোমাদের কেমন লাগছে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে আমাদের সঙ্গে থাকবে। আর তোমরা যদি চাও যে আমরা আরও বড় বড় এপিসোড আনি, তাহলে তোমরা আরও বেশি বেশি করে ঘটনা পাঠাও, তাহলে আমি আরও বড় এপিসোড আনবার চেষ্টা করব। তাহলে ঘটনা পাঠাতে হলে কী করতে হবে আর একবার মনে করিয়ে দিই, Pretchakra twenty three at rate Gmail dot কমে মেল করতে হবে বা হোয়াটসঅ্যাপ করতে পারো আমাদেরকে। সমস্ত লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর আজকে কিন্তু লাস্ট যে ঘটনাটা আছে সেটা কিন্তু একটা অদ্ভুত ঘটনা। একজন যখের হাড়ি পাওয়ার পর তাদের পরিবারের সাথে কি ঘটে গেল, ঘটনাটা শুনতে হলে আজকের শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকতে হবে। তাহলে দেরি না করে আজকের দ্বিতীয় ঘটনাটা শুনে নেওয়া যাক। আমার নাম স্বপন। আমি ভৌতিক ঘটনা শুনতে বা গল্প শুনতে খুব ভালোবাসি, তাই তোমার চ্যানেলের ঘটনাগুলো শুনি, আমার বেশ ভালোই লাগে। তাই ভাবলাম আমার সঙ্গে একটা ঘটে যাওয়া ঘটনা শেয়ার করি। ঘটনাটা অনেক বছর আগের, আমার নিজের সঙ্গেই ঘটে যাওয়া। তখন আমার বয়স ছিল ষোলো কি সতেরো বছর। এবার আমি আমার বাড়ির কিছুটা বর্ণনা দিই। আমার বাবারা হচ্ছে দুই ভাই। আমার বাবা বড়। আমাদের বাড়ি এবং আমার কাকার বাড়ি পাশাপাশি। আমরা এক ভাই বোন এবং আমার কাকার একটা ছোট ছেলে আছে যার বয়স তখন মাত্র তিন বছর। তো আমাদের বাড়িটা তখন টিন আর বাঁশের বেড়া দিয়ে তৈরি ছিল। বাড়ির উঠানে একটা বড় শিমুল গাছ আর বাড়ির পেছন দিক দিয়ে কিছুটা দূরে একটা পচা খাল বয়ে যেত।
আমাদের যে টয়লেটটা ছিল সেটা ওই খালের দিকটাতেই ছিল। একদিন রাতে আমি টয়লেটের জন্য উঠলাম। উঠে যখন বাইরে এলাম, দেখলাম বাইরেটা বেশ পরিষ্কার আলো আছে। আমি বাড়ির পেছনে খালের দিকটা টয়লেট করবার জন্য গেলাম। টয়লেট করে যখন ফিরছি, দেখি কাকাদের বাড়ির সামনে কাকার ছোট ছেলে ওই রাতের বেলা বাইরে ঘুরে বেড়াচ্ছে। আমি তখন মনে মনে ভাবলাম যে ও এত রাতের বেলা বাইরে কি করছে, হয়তো কাকা বা কাকি জানে না, ও কোনোরকমভাবে দরজা খুলে বাড়ির বাইরে এসে গেছে। তো আমি মনে মনে ভাবলাম যে জোরে না ডেকে আমি কাছে গিয়ে ওকে ধরে ঘরে ঢুকিয়ে দিয়ে আসবো। তো আমি ওকে ধরবো বলে ওর দিকে জোরে এগিয়ে গেলাম। দেখলাম ও আমাকে দেখতে পেয়ে উল্টো দিকে হাঁটতে শুরু করলো। আমি ওর পেছন পেছন আরও জোরে হাঁটতে থাকলাম। এক সময় হাঁটতে হাঁটতে ও দৌড়াতে শুরু করলো। আমিও বাধ্য হয়ে ওকে ধরবার জন্য ওর পেছনে পেছনে দৌড়াতে থাকলাম। ও তখন খুব জোরে দৌড়াচ্ছে, আমিও খুব জোরে দৌড়াতে শুরু করলাম ওকে ধরবার জন্য। দৌড়াতে দৌড়াতে একটা কথা আমার মাথায় আসলো যে ওর বয়স তো মাত্র তিন বছর, কিন্তু তাও ও এত জোরে দৌড়াচ্ছে কি করে যে আমি ওকে ধরতে পারছি না। কথাটা মাথায় আসলে তখন আমি ওকে ধরবার জন্য আরও জোরে দৌড়াতে থাকলাম। এক সময় লক্ষ্য করলাম ওর আকৃতি যেন আস্তে আস্তে বড় হচ্ছে। তখন আমি বাড়ির থেকে অনেকটা দূরে এসে পড়েছি। এক সময় ওর আকৃতি বড় হতে হতে আমাকেও ছাপিয়ে গেল। এটা দেখে আমি খুব ভয় পেলাম আর ভাবলাম যে একটা তিন বছরের বাচ্চা আমার থেকেও বড় হয়ে গেল কি করে। এই কথাগুলো যখন মনে মনে ভাবছি, ও হঠাৎ করে থেমে যায়। ওর থেকে কিছুটা দূরে আমিও থেমে যাই। যখন ও আমার দিকে মুখ ফিরিয়ে তাকায়, দেখলাম তার মুখে বাচ্চা সুলভ কিছুই নেই। তার চোখগুলো তখন রক্তের মতন জ্বলছে আর গায়ের লোমগুলো বিশাল বড় বড় হয়ে গেছে। ও আমার দিকে তাকিয়ে খুব একটা ভয়ঙ্কর আওয়াজ করলো। এটা দেখে আমি বাড়ির দিকে ফিরে প্রাণপণে দৌড়াতে লাগলাম। এক সময় দৌড়াতে দৌড়াতে বাড়ির উঠানে যে শিমুল গাছটা আছে, সেই শিমুল গাছের কাছে এসে একটা বিকট চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে ওই উঠানেই পড়ে যাই। অজ্ঞান হওয়ার আগে একটা কথা আমি শুনতে পাই। সেই বীভৎস মূর্তিটা আমাকে লক্ষ্য করে বলছে,
আজকে তুই খুব জোরে বেঁচে গেলি, পরে আর বাঁচতে পারবি না।
ততক্ষণে আমার চিৎকার শুনে বাড়ির থেকে বাবা মা এবং কাকা কাকিরা বেরিয়ে এসছে।
আমাকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে তারা আমার মুখে জল ছিটিয়ে দিয়ে আমার জ্ঞান ফেরানোর চেষ্টা করছে এবং আমাকে ধরে ঘরের ভেতরে নিয়ে যাচ্ছে। তারপর তারা সব জিজ্ঞাসা করলে আমি পুরো ঘটনাটা বলি। প্রচণ্ড ভয় পাওয়ার কারণে এরপর আমার কয়েকদিন খুব শরীর খারাপ থাকে। তারপর আস্তে আস্তে সুস্থ হতে থাকি। পরে কিন্তু আমার মা একটা তান্ত্রিককে ডেকে এনে আমাদের বাড়িটা বন্ধ করিয়ে নেয়। তারপর থেকে আমার সঙ্গে কোনোদিনও আর এই রকম কিছু ঘটেনি। আশা করছি তোমার এই ঘটনাটা ভালো লাগবে। ছোট হয়ে গেল, ভালো লাগলে ঘটনাটা শেয়ার করো। তাহলে কেমন লাগলো আজকে দ্বিতীয় ঘটনাটা? আশা করছি আজকে দ্বিতীয় ঘটনাটা তোমাদের ভালো লেগেছে। ঘটনাটা শুনে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে আর তোমাদের মতামতটা জানিয়ে দেবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজকের দ্বিতীয় ঘটনাটা বেশ ভয়ের ঘটনা ছিল, আর লাস্ট যে ঘটনাটা আছে সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা ঘটনা। আর এই ঘটনা শুনে যদি তোমাদের মনে হয় যে তোমাদের কাছেও কোনো অদ্ভুত বা অলৌকিক ভৌতিক ঘটনা আছে, তাহলে দেরি না করে ঘটনাটা আমাদের সঙ্গে শেয়ার করে ফেলো Pretchakra twenty three at the rate Gmail dot কমে বা হোয়াটসঅ্যাপ করেও ঘটনাগুলো আমাদেরকে পাঠাতে পারো। আর এই ঘটনাগুলো শুনতে শুনতে একটা কথা ভুললে চলবে না, Pretchakra কোনো অলৌকিক বা কাল্পনিক ঘটনাকে সমর্থন করে না। প্রেতচক্রের কাজ শুধুমাত্রই কিন্তু শ্রোতাদের মনোরঞ্জন করা। চলো তাহলে আজকের শেষের ঘটনাটা শুনে নেওয়া যাক। নমস্কার, আমার নাম রূপা সাহা। আজ আমি যে ঘটনাটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা আমার দাদুর মুখ থেকে শোনা একটা ঘটনা। ঘটনাটি সত্যি কিনা মিথ্যা সেটা আমি জানি না, কিন্তু দাদুরা পুরনো দিনের লোক হওয়ায় তাদের কাছ থেকে এই রকম অনেক অদ্ভুত ঘটনাই শুনতে পাই। সেই অনেক ঘটনার মধ্যে দিয়ে আমার এই ঘটনাটা ভালো লেগেছে, তাই আমি তোমাকে শেয়ার করছি। ঘটনাটি অনেক বছর আগের, আজ থেকে প্রায় পঞ্চাশ ষাট বছর আগে ঘটে যাওয়া ঘটনা। তখনকার দিনে আমাদের এলাকাটা অতটা উন্নত ছিল না, সবার কাঁচা বাড়ি এবং প্রায় লোকেরই বাড়িতে কোনো টয়লেট থাকতো না। তাই তারা প্রাতকার্য সারবার জন্য সবাই মাঠে যেত। আমাদের বাড়ি থেকে দুটো গলি পেরিয়ে মেন রাস্তা পড়ে। ওই যে মেন রাস্তা, তার পাশে একটা বাড়ি ছিল। ছিল বলতে কি, এখনও সেই বাড়িটা আছে। আমরা রাস্তা দিয়ে আসা যাওয়ার পথে সেই বাড়িটাকে এখনও দেখতে পাই। ঘটনাটি হলো, ওই বাড়িটির যে কর্তা ছিল সে নাকি ওই রকমই একদিন ভোরে আমবাগানে প্রাতঃক্রিয়া সারতে যান। তিনি কাজ সারা হয়ে যাওয়ার পর যখন বাড়ি ফিরছেন তখন দেখেন যে কয়েকটা ঘোড়া আম গাছের গোড়া থেকে মাটি ফুঁড়ে উঠে পুকুরের দিকে গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে। এই দৃশ্যটা দেখে সে নিজের চোখকেই বিশ্বাস করতে পারল না। সে মনে মনে ভাবতে থাকলো, সেটা কি সত্যি ঘটনা? সে কি আসলে এই ঘটনাটা চোখের সামনে দেখছে?
এই দেখে লোকটি একটু সাহস করে একটা ঘোড়ার দিকে এগিয়ে যায় এবং সেটিকে স্পর্শ করে। যেই ঘোড়াটাকে স্পর্শ করে সেই ঘোড়াটা ওইখানেই থেমে যায় এবং বাদবাকি ঘোড়াগুলো পুকুরে জলের নিচে চলে যায়। যেহেতু তিনি তখন পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় ছিল না, তাই ওই ঘোড়াটা অপবিত্র হয়ে গিয়েছিল, ওখান থেকে আর যেতে পারেনি। লোকটি ঘোড়াটিকে শোয়ানো অবস্থা থেকে তুলে সোজা করে দাঁড় করায় এবং দেখে ঘোড়ার মুখটা পাতলা একটা লোহার পাত দিয়ে বন্ধ করা। লোকটি এবার ঘোড়াটিকে চাগিয়ে তুলল, দেখল ঘোড়াটা বেশ ভারী। লোকটি মনে মনে ভাবল, হয়তো এর ভেতরে কোনো মূল্যবান কিছু আছে। তখন সে কিছুটা লোভ এবং কৌতূহলের বশে পড়ে ঘোড়াটিকে লুকিয়ে তার বাড়িতে নিয়ে আসে। ঘোড়াটাকে তার ঘরের একটা কোণায় লুকিয়ে রেখে সে কাজে চলে যায়। যখন কাজ থেকে ফেরে তখন বিকাল হয়ে গেছে। ঘরে ঢুকতেই তার সেই ঘোড়াটার কথা প্রথমেই মনে পড়ল। যখন রাতে সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে তখন ঘোড়াটাকে টেনে বার করে আনে এবং ছেনি ও হাতুড়ি দিয়ে চার দিয়ে ঘোড়ার মুখটাকে খুলে ফেলে। ঘোড়ার মুখটা খোলার পর সে অবাক হয়ে যায়, দেখে ঘোড়ার ভেতরে অনেক সোনার মোহর। সে ঘোড়ার ভেতর থেকে কয়েকটা মোহর বাইরে বের করে আনে, সেগুলোকে পরীক্ষা করতে থাকে এবং সে বুঝতে পারে যে এগুলো সত্যি আসল সোনার মোহর। সে তখন প্রায় খুশিতে আত্মহারা হয়ে যায়। মোহরগুলোকে আবার যথাস্থানে রেখে সেই ঘোড়ার মুখটা আগের মতন লোহার পাত দিয়ে ঢেকে ঘোড়াটিকে পুনরায় সেই স্থানেই লুকিয়ে রাখে। এরপর সে শুয়ে পড়ে। কিন্তু সেই দিন রাতে তার ভালো করে ঘুম হয় না। ওই ঘোড়াটাকে নিয়ে সে উল্টোপাল্টা কিছু স্বপ্ন দেখতে থাকে, কিন্তু সকাল হলেই তার স্বপ্নটা আর মনে থাকে না। আসল ঘটনা শুরু হলো দুই দিন পর থেকে। রাতের বেলা যখন সে ঘুমাতে যেত, ঘুমাতে যাওয়ার আগে প্রত্যেক দিন সে একবার করে ঘোড়ার মুখটা খুলত, খুলে সেই সোনাগুলোকে দেখত এবং দেখা শেষ হলে আবার ঘোড়ার মুখটা বন্ধ করে পুনরায় আগের জায়গায় রেখে দিত। তো সেই দিন রাতে তিনি শুয়ে আছে, আচমকাই কিছু একটা শব্দে তার ঘুম ভেঙে যায়। প্রথমে কি কারণে ঘুম ভাঙে সেটা তিনি বুঝতে পারে না। তো তিনি আবার ঘুমানোর চেষ্টা করে। চোখ বন্ধ করে যখন শুয়ে আছে তখন তার ঘরের ভেতর থেকে ফোঁস ফোঁস করে সাপের ছোবলের মতন আওয়াজ আসতে থাকে।
শব্দটা শুনে তিনি ধরফড়িয়ে উঠে বিছানায় বসে পড়ে। তিনি মনে মনে ভাবে ঘরে হয়তো কোনো সাপ ঢুকেছে, তারই আওয়াজ সে শুনতে পাচ্ছে। তখন বিছানার ওপরে বসে হাত বাড়িয়ে লণ্ঠনটাকে কাছে টেনে নেয়। তারপর লণ্ঠনের দমটা কিছুটা বাড়ায়। লণ্ঠনের আলোতে ঘরটা কিছুটা আলোকিত হয়। তখন বিছানার নিচ থেকে একটা দা বার করে। আগেকার দিনে মানুষেরা বিছানার তলায় একটা করে ধারালো কিছু রেখে তারপরে ঘুমাতো। তো তিনি দা বার করে লণ্ঠনটা সঙ্গে নিয়ে পুরো ঘর খুঁজতে থাকে। কিন্তু যখন তিনি লণ্ঠনের আলোটা বাড়ায়, তারপর থেকে সেই ফোঁস ফোঁস শব্দটা বন্ধ হয়ে যায়। সেই রাতের মতো আর কোনো ঘটনা ঘটেনি। পরদিনও যখন তিনি রাতে ঘুমাতে যাবেন, তখন থেকেই সেই ফসফস সাপের শব্দটা আবার শুনতে পায়। এবার তিনি লণ্ঠনটা নিয়ে ভালো করে চারদিক খুঁজতে থাকে। দেখে আওয়াজটা ঘোড়াটা যে জায়গায় রাখা ছিল সেই জায়গাটা থেকে ভেসে আসছে। তো তিনি কিছুটা ভয়ে সেই ঘোড়ার কাছে যায়। ঘোড়ার আশপাশ এবং ঘোড়ার ভেতরটা পরীক্ষা করল, দেখল কোনো কিছুই নেই। আবার সে আলো কমিয়ে ঘুমিয়ে পড়ল। মাঝরাতের দিকে আবার সেই শব্দটা শুনতে পেল। এবার অতটা গুরুত্ব দিল না, শুয়ে পড়ল। এবার সেই দিন রাতে তিনি একটা স্বপ্ন দেখল। দেখল স্বপ্নে একটা বীভৎস দৈত্যাকার মানুষ তাকে বলছে,
তুই এই ঘোড়াটা কেন এনেছিস জানিস? এটা কিসের ঘোড়া? এই ঘোড়াটা জাগ দেওয়া ছিল, তুই সেটাকে অপবিত্র করেছিস। যদি বাঁচতে চাস তাহলে প্রায়শ্চিত্ত কর। যেখান থেকে ঘোড়াটা নিয়ে এসছিস সেখানে গিয়ে এক থালা পান্তা ভাত আর বাছুরের রক্ত দিয়ে ভোগ দিয়ে আসবি। আম গাছের গোড়ায় রেখে আসবি মাত্র তিন দিনের মধ্যে, না হলে তোর বংশ নির্বংশ করে দেব।
এই স্বপ্নটা দেখে সে ভোরবেলা ধরফর করে উঠে বসে এবং সে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। তিনি একটা কথা ভাবতে থাকে যে তিনি পান্তা ভাত তো দিতে পারবে, কিন্তু নিজে হিন্দু হয়ে গোহত্যা কী করে করবে? সে স্বপ্নটাকে অতটা গুরুত্ব দেয়নি। এই করে তিন দিন কেটে গেলেও সে সেই ভোগ না চড়ালে বাড়িতে কাছ থেকে ফিরে এসে দেখে সেইখানের জায়গাটাতে আর ঘোড়াটা নেই, হয়তো মাটির নিচে চলে গিয়েছে। তারপর থেকে তাদের বাড়িতে অদ্ভুত ও আশ্চর্যজনক কিছু ঘটনা ঘটে। তাদের বাড়িতে দুটো সাপ সবসময় ঘোরাফেরা করতে দেখা যায়। লোকটির ছেলে একদিন রাতে ঘুমিয়ে রয়েছে। রাতে ঘুমন্ত অবস্থাতেই সাপের কামড়ে তার ছেলের মৃত্যু হয় এবং পরে লোকটি স্নান করতে গিয়ে পুকুরে ডুবে মারা যায়।
লোকটি যে স্বপ্নটা দেখেছিল সেই স্বপ্ন অনুযায়ী তিন দিনের মধ্যে সে যদি ওই ভোগ না দেয় তাহলে তার বংশ নির্বংশ হয়ে যাবে। এখন আর সেই পরিবারে কেউ বেঁচে নেই। এই ছিল আমার দাদুর মুখ থেকে শোনা একটা অদ্ভুত ঘটনা। যদি তোমার ভালো লাগে তাহলে সকল বন্ধুদের শুনিও। তাহলে কেমন লাগলো আজকের ঘটনাগুলি? আজকে তিনটি ঘটনাই কিন্তু বেশ ভয়ের ঘটনা ছিল। শেষের ঘটনাটা একটু অদ্ভুত রকমের ঘটনা ছিল। এইসব ঘটনাগুলো হয়তো অনেকে বিশ্বাস করবে, আবার হয়তো অনেকে বিশ্বাস করবে না, কিন্তু ঘটনাগুলো যার সঙ্গে ঘটে সে কিন্তু ঠিকই বিশ্বাস করে। আর সেই সব ঘটনাগুলি গল্পের আকারে উঠে আসে আমাদের প্রেত চক্রে আসরে। আশা করছি আমাদের এই ছোট্ট প্রয়াসটা তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানিয়ে দেবে তোমাদের মতামত। আর কোন ঘটনাটা তোমাদের বেশি ভালো লেগেছে, প্রথম ঘটনা না দ্বিতীয় ঘটনা না শেষের ঘটনাটা, সেটাও কিন্তু চাইলে তোমরা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারো। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, ঘটনা শুনে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে আমাদের সঙ্গে থাকবে। একটা কথা কিন্তু সবসময় মনে রাখতে হবে, আমরা যে শোটা করি এই শোটার থেকে কোনো কিছু শেখার নেই, আমরা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্যই শোটা করে থাকি। অনেক মানুষ আছে যাদের কাছে অদ্ভুতুড়ে অলৌকিক কিছু সত্যি ভৌতিক ঘটনা আছে, তারা আমাদেরকে ঘটনাগুলো পাঠায়। হতে পারে সেটা কোনো শ্মশানঘাটের ঘটনা বা কোনো একটা হসপিটালের ঘটনা বা কোনো ব্ল্যাক ম্যাজিকের ঘটনা বা কোনো এক অদ্ভুতুড়ে অলৌকিক ঘটনা। হ্যাঁ, এই রকমের ঘটনাগুলোই আমরা চাইছি। সেই ঘটনাগুলোই তোমরা আমাদেরকে মেল করে পাঠাতে পারো বা হোয়াটসঅ্যাপে লিখে পাঠাতে পারো। সমস্ত লিঙ্ক ডেসক্রিপশানে পেয়ে যাবে। ঘটনাগুলো আমি তোমাদেরকেই পড়ে শোনাই, আমি কিন্তু ঘটনাগুলো যাচাই করি না। আশা করছি তোমরা ঘটনাগুলোকে খোলা মনে শুনবে। আর প্রেতচক্রের বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করবার জন্য। আশা করছি পরবর্তী দিনগুলোতেও তোমরা আমাদেরকে এইভাবেই সাপোর্ট করবে, যাতে আমি প্রেতচক্রকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারি। তাহলে আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন এপিসোডে নতুন কিছু ভৌতিক ঘটনার সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রেতচক্রের ঘটনাগুলো শুনতে থেকো। নমস্কার।